আর্মিরা তো আমাদের হেল্প করবে, বিপদের সুযোগ কেন নেবে? আর্মিরা হেল্প করতো যদি দিন হতো, কারণ দিনে হেল্প ছাড়া আমরা যেতে পারবো। আর এখন যখনই বুঝবে আমরা বিপদে আছি, তখনই হেল্প করার বিনিময়ে খুব ভদ্রভাবে তোমাকে চাইবে। তখন আমি কি করব? দিয়ে দেবো তোমাকে। আর না দিলেও ওদের প্রবলেম নাই, ওদের নিয়ে নেওয়ার মতো জোর আছে। তার উপর তোমার নাই ন্যাশনাল আইডি কার্ড। আপনি সবাইকে এত সন্দেহ করেন কেন? তখন সিএনজি ড্রাইভারকে সন্দেহ করলেন, এখন আবার আর্মিদের। জানতাম দোষ এখন আমারই হবে। শোনো, আমি কাউকে অকারণে সন্দেহ করি না। পাহাড়ে এমন বহুত কাহিনী আমি জানি, যা হয় তাই তোমাকে বললাম। তিতির চুপ করে রইল। মুগ্ধ বলল, আচ্ছা চলো যাই, তোমার কিছু হলে আমার কি? হ্যাঁ, আমি ছেলে মানুষ, আমার তো কোনো প্রবলেম নাই। এই জন্যই বলে ভালো করতে নেই। মুগ্ধ হাঁটা শুরু করলো। তিতির দৌড়ে গিয়ে পেছন থেকে মুগ্ধর জ্যাকেট টেনে ধরলো, বলল, না না, যাব না, প্লিজ রাগ করবেন না। আমি তো পাহাড়ের ব্যাপারে কিছুই জানি না, তাই ভুলে বলে ফেলেছি, সরি। আমার বান্দরবন থেকে আপনাকে নিয়ে আসাটাই ভুল হয়েছে। হঠাৎ আমাকে আপনি করে বলছেন কেন? ঠিকই আছে, ছোট মানুষ ভেবে তুমি করে বলেছিলাম, কিন্তু আদেও আপনি ছোট না, বহুত পাকনা। তারপর অন্যদিকে তাকিয়ে বলল, শালার মেয়েদের সাথে থাকলেই ঝামেলা হবেই হবে। যতই তুমি তাদের জন্য করো, শেষ পর্যন্ত তোমাকেই চরিত্রহীন ভাববে। তিতির দেখল রাগে মুগ্ধর কপালের রগ দুটো কাঁপছে, লাল হয়ে গেছে পুরো মুখটা। তাড়াতাড়ি বলল, আমি কিন্তু আপনাকে চরিত্রহীন ভাবিনি। ভেবেছেন, ভেবেছেন, ভেবেছেন বলেই তো এই রাতের বেলা হেঁটে থানচি চলে যেতে চেয়েছেন। ভয়টা তো জঙ্গল নিয়ে না, ভয়টা আমাকে নিয়ে। ভাবছেন রাত হলেই আমি আপনার কোনো ক্ষতি করব। এসব বলা লাগে না, বোঝাই যায়, বুঝেছেন? তিতির মনে মনে ভাবল, এই ছেলে তো দেখছি মনের মধ্যে ঢুকে বসে আছে। কিন্তু মুখে বলল, আরে না না না, বিশ্বাস করুন, আমি এইসব একদমই ভাবিনি। আপনাকে বিশ্বাস না করলে কি আমি একা একা এত দূর আপনার সাথে আসতাম? মুগ্ধ চুপ করে রইল। তিতির আবার বলল, প্লিজ আমাকে আগের মতন তুমি করেই বলুন, না হলে কেমন যেন লাগছে আমার। মুগ্ধ খানিকটা স্বাভাবিক হলো, বলল, আচ্ছা আচ্ছা, দিন থাকতে কিছু কাজ সেরে ফেলতে হবে, এসো।
মুগ্ধ এগিয়ে গেল জঙ্গলের দিকে, পিছনে পিছনে তিতির। গাছপালার কারণে এই দিকটায় অতটা আলো নেই, তবে সবকিছুই দেখা যায়। জঙ্গলে কয়েকটা কমলা গাছ দেখতে পেল মুগ্ধ। বেশ কয়েকটা কমলা ছিঁড়ে নিল। তারপর ভেঙে যাওয়া গাছের ডাল কুড়োলো। রাত নেমে এলে আগুন ধরাতে হবে তো। তিতিরও সাহায্য করছে। এমন সময় একটা সিএনজি আসার আওয়াজ পেল। মুগ্ধ চোখে মুখে আনন্দ ঝিলিক দিয়ে উঠল। তিতিরকে বলল, তুমি এই বড় গাছটার আড়ালে দাঁড়াও কেমন? আমি দেখি লিফট পেলে তোমাকে ডাকবো, তখন বের হবে, তার আগে কিন্তু না। ওকে। মুগ্ধ হাত বাড়িয়ে থামালো সিএনজিটাকে। সিএনজি থামলো। মুগ্ধর আশা স্নান হয়ে গেল। সিএনজিতে অলরেডি পিছনে তিনজন আর ড্রাইভারের পাশে দুজন বসা। সবাইকে খুব ভীত লাগছিল। ড্রাইভার বলল, কি হয়েছে ভাই, গাড়ি থামাইলেন কেন? আসলে আমরা একটা বিপদে পড়ছি, তাই ভেবেছিলাম যদি কোনো সাহায্য পাওয়া যায়। পেছন থেকে একটা ছেলে বলল, ভাই কি বলবো, আমরা নিজেরাই তো বিশাল বিপদ পার করে আসলাম, আপনাকে কি সাহায্য করব? কি বিপদ? ড্রাইভার বলল, ডাকাত ধরছিল, তাও ভালো অনগো লগে মাইয়া মানুষ নাই, মাইয়া ধইরা টাকা পয়সা সব রক্ষা দিছে। ড্রাইভারের কথা শেষ হতে না হতেই আর একটা ছেলে বলল, আমাদের সবার মোবাইল, ল্যাপটপ সব কিছু নিয়ে নিয়েছে। ড্রাইভারটা জিজ্ঞাসা করলো, ভাই আপনার লগে কি মাইয়া মানুষ আছে? মুগ্ধর যেন উত্তর রেডি ছিল। সে বলল, না, আমরা ছেলে ফ্রেন্ডরা আছি। কেন বলুন তো? আজকে একটা পোলা আর একটা মাইয়া সিএনজিতে কইরা থানচি যাইতাছিল। মাইয়াটা পরীর মতো সুন্দর। ওই মাইয়াটারে নীলগিরিতে দেখছে ডাকাতের দলের এক পোলা। দেইখা তো ওগো সর্দারের খবর দিছে। পোলা মাইয়া যখন খাইতে গেছে তখন হেই যাইয়া সিএনজি ড্রাইভারের লগে সেটিং করছে। তারপর কত দূর যাইয়া ড্রাইভার কইছে সিএনজি নষ্ট হইয়া গেছে, এমন জায়গায় আর যাইবই বা কই? রাইতে ধরবো ভাবছিল, কিন্তু ডাইকা তাওনের আগেই পোলার মাইয়ারে লইয়া পগার পার। ডাইকাতরা মাইয়া না পাইয়া ড্রাইভার আরে মাইরা কি যে অবস্থা করছে কি কমু ভাই। হালার, তোর যদি এই কামে অভিজ্ঞতা না থাহে, তুই তুই আজাইরা ঝামেলা জড়াইতে গেলি কে? তিতির গাছের আড়াল থেকে সব শুনে ভয় থরথর করে কাঁপছে। ড্রাইভারের পাশে ছেলেটা বলল, আমার মনে হয় ড্রাইভারটা ইচ্ছে করে করেনি এমন, ডাকাতের ভয়ে করেছে। পেছন থেকে আরেকজন বলল, টাকার লোভেও তো করতে পারে। মুগ্ধ বলল, আবার দুটোই হতে পারে। আর একটা ছেলে তখনই বলল, কিন্তু আমি বুঝলাম না ডাকাতরা ওদের রেখে আমাদের ধরলো কেন?
মুগ্ধ বলল, ওই তো ওদের না পেয়ে খালি হাতে চলে যাবে, তাই আপনাদের কাছ থেকে যা পারে তাই হাতিয়ে নিয়েছে। এই রাস্তায় আজ যারা যাবে হয়তো সবারই আপনাদের মতো অবস্থা হবে। ড্রাইভার বলল, না না, ওরা মাইয়ার ধরনের লইগা থানচের দিকে গেছে গা। অগো দলের একজন কইতাছিল ওই মাইয়ারে আমার চাই চাই, লাগলে পুরা রাস্তা খুইজা তাপা তাপা করাই ফেলমু। যাইব আর কই, বুঝলেন ভাই, ডাকাইত গো কাছে মাইয়া মানুষ পাইলে টাকা কিছুই না। মুগ্ধ বলল, আমাদের মেয়ে ফ্রেন্ডরা আসতে চেয়েছিল, ভাগ্যিস আমি আনিনি। ড্রাইভারটা বলল, আরে ভাই, সকাল সকাল গেলে গা তো আর কোনো ঝামেলা হইতো না, কত মাইয়াই তো আছে। মুগ্ধ বলল, তাও ঠিক। আচ্ছা ভাই, আমরা যাই। আচ্ছা আচ্ছা। সিএনজি চলে যেতেই মুগ্ধ জঙ্গলের ভেতরে তিতিরকে যেখানে রেখে এসেছিল সেখানে চলে গেল। তিতির এখনো ভয় কাঁপছে। ওকে দেখেই বলল, সরি। মুগ্ধ হেসে বলল, হ্যাঁ, it's okay তিতির পাখি, তুমি যখন আমার সাথে আছো তোমাকে সেফ রাখার দায়িত্বটাও আমার। আচ্ছা সত্যি করে বলুন তো, আপনি কিছু কি টের পেয়েছিলেন? না, কিন্তু যখন হাসু বলেছিল যে সিএনজি নষ্ট হয়ে গেছে তখন ওর চেহারাটা চোরের মতো লাগছিল, সেটা দেখে আন্দাজ করেছিলাম। এরকম ঘটনা আমি অনেক আগেও শুনেছিলাম। এই জন্যই তো ম্যাক্সিমাম লোক চাঁদের গাড়িতে থানচি যায় আর ভোরে রওনা দেয় যাতে দুপুরের মধ্যে থানচি পৌঁছে যেতে পারে। তাছাড়া আমরা তাজিংডং থেকে ফেরার পথে রাস্তা হারিয়ে ফেলেছিলাম। টর্চে চার্জ ছিল না, তার উপর অমাবস্যার ঘুটঘুটে অন্ধকার, পানি শেষ হয়ে গিয়েছিল, খাবার ছিল না। কি যে অবস্থায় পড়েছিলাম বলে বোঝাবার মতো নয়। সকাল হলে দেখি যেখান থেকে শুরু করেছিলাম ওখানেই ফিরে এসেছি সারা রাত হেঁটে। আহারে। তারপর থেকে যে কোনো ট্রিপে গেলে সব রকম প্রতিকূল পরিস্থিতি সামাল দেওয়ার প্রিপারেশন থাকে আমার। ভাগ্যিস ছিল, তা নাহলে আমার যে কি হতো। মুগ্ধ কিছু বলল না। তিতির এবার বলল, আচ্ছা ডাকাতরা যদি এদিকে আসে? আসুক, প্রবলেম কি? আপনি কি ঢিসুম ঢিসুমও জানেন নাকি? <laughs> জানলে কি হবে, ঢিসুম ঢিসুম করে ডাকাতদের খাদে ফেলে দেবেন? হ্যাঁ, এখনো বিয়ে করিনি, মরার ইচ্ছে আমার নেই। তাহলে যে বললেন আসুক, আসলে প্রবলেম নেই? না মানে <laughs> আসবে তো তোমাকে নিতে, তো দিয়ে দিলেই তো ঝামেলা শেষ। তিতির ভয়ে ভয়ে চোখে চেয়ে রইল মুগ্ধর দিকে। হঠাৎ মুগ্ধ একটা বুনো হাঁসকে দেখতে পেল। অনেক দৌড়োদৌড়ি করেও ধরতে পারল না। তিতির বলল, ধুর থামেন তো, কি হবে ওটা ধরে? আরে পুড়িয়ে খেতাম, রাতে কি খাওয়া লাগবে না?
এমা, হাঁস পুড়িয়ে খাবেন? ছি! আরে মশলাপাতি আছে তো, সুন্দর করে বারবিকিউব করতাম, হাত চেটে খেতে, খালি ধরতে পারলাম না বলে। আপনি ব্যাগে মশলা নিয়েও ঘোরেন? হুম, ট্যুরে গেলে। তারপর হঠাৎ মুগ্ধর মনে পড়ল হাঁস ধরার ধান্দায় সূর্যাস্তটা মিস করে যাচ্ছে। তিতিরকে বলল, চলো চলো, সূর্যাস্তটা মিস হয়ে যাচ্ছে। ভয় ডর সব ভুলে তিতির মুগ্ধ জঙ্গল থেকে বেরিয়ে রাস্তায় চলে গেল। মুগ্ধ বলল, ব্যাকপ্যাক রেখে এসেছো কেন? নিয়ে এসো। আমরা যেখানেই যাব আমাদের ব্যাকপ্যাক আমাদের সাথেই থাকবে, কখন কি লাগে বলা যায় না। তিতির আবার জঙ্গলে ঢুকে ওর ব্যাকপ্যাকটা এনে কাঁধে নিল। তারপর মুগ্ধ তিতিরের হাত ধরে ধরে রাস্তা থেকে কিছুটা নেমে গেল। জায়গাটা রিস্ক ছিল, তবু মুগ্ধ আছে সেই ভরসায় তিতির নামলো। তারপর মুগ্ধ তিতিরকে নিয়ে একটা পাথরের উপর বসলো। তারপর সামনে তাকিয়ে মুগ্ধ বলল, এখান থেকে সূর্যাস্তটা দেখে যে ফিল পাবে সেটা রাস্তা বা জঙ্গল থেকে পেতে না, আর রাস্তা থেকে আমাদের দেখাও যাবে না, তাই তোমাকে এখানে নিয়ে এলাম। তিতির সূর্যাস্ত দেখবে কি, ও তো দেখছিল মুগ্ধকে। এমন একটা মানুষ আর উপর চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়। ওর কেন জানি ইচ্ছে করছিল মুগ্ধর বুকে মাথা রেখে বসে সূর্যাস্তটা দেখতে, কিন্তু সেটা তো আর সম্ভব নয়। সূর্যটা আস্তে আস্তে একটা উঁচু পাহাড়ের নিচে লুকিয়ে পড়েছে। পুরো আকাশটা লাল হয়ে গেছে, কোথাও কমলা রং, কোথাও আগুন লাল, কোথাও সিঁদুর লাল। তার ফাঁকে ফাঁকে আকাশের নীল রংটাও উঁকি দিচ্ছিল। পাহাড় চূড়া থেকে সূর্যাস্তের সৌন্দর্য যে এরকম ভয়াবহ সুন্দর তা তিতির ভাবতেও পারেনি। হঠাৎ একটা জিপের শব্দ পেল ওরা। মুগ্ধ চোখের পলকে তিতিরকে টেনে নিয়ে পাথরটার উপর থেকে সরে পাহাড়ের আরো নিচের দিকটায় সরে গিয়ে পাহাড়ের গায়ে হেলান দিয়ে দাঁড়ালো। তিতির তো ভয়ের চোটে আচমকা কখন যেন মুগ্ধকে জড়িয়ে ধরেছে। একটু পা ফসকে গেলেই নিচে বিশাল খাদ। মুগ্ধ জানে তিতির সেই দিকে চোখ পড়লে ভয় পাবে, তাই ওর একটা হাত দিয়ে তিতিরের চোখ ঢেকে মাথাটা নিজের বুকের মধ্যে নিয়ে রাখলো। তিতির শুনতে পেল মুগ্ধর বুকের ভেতর শব্দ হচ্ছে, ঠিপ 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 ঠিপ। জিপগাড়িটা জঙ্গলের সামনে এসে থামলো। একটা লোক বলল, ওস্তাদ, ওরা এই জঙ্গলে ঢোকে নাই তো রাতটা পার করার জন্য? আর একটা কণ্ঠস্বর শোনা গেল, থানচির রাস্তা যখন যায় না এই রাস্তায় গেছে, ভালো কইরা খুঁজতে দেখ, পুরো জঙ্গল তন্ন তন্ন করে খুঁজবি, লাগলে আগুন জ্বালাইয়া দে। ওই পোলার গলাটা নামাইয়া দিয়া মাইয়াটারে লইয়া আয়, যা। তিতির মুগ্ধর বুকে মুখ লুকিয়ে কোনো মতে দাঁড়িয়ে আছে, পুরো শরীর কাঁপছে ওর। মুগ্ধকে দুই হাতে জড়িয়ে ধরে কান পেতে রইল উপরে কি হচ্ছে সেটা বোঝার জন্য।
মুগ্ধর মনে হলো রাস্তার দিকটাই বোধহয় কেউ নেই, কারণ কোনো সাড়া শব্দই পাওয়া যাচ্ছিল না। শুধু জঙ্গলের ভেতর থেকে শুকনো পাতায় পা ফেলার ঝুপঝাপ শব্দ আসছিল। বেশ কিছুক্ষণ পর পায়ের আওয়াজটা কাছে চলে এলো। আবার কথোপকথন শোনা গেল। তার মানে ওদের দলের সর্দারটা জঙ্গলে ঢোকেনি, এখানেই ছিল। একজন বলল, ওস্তাদ, জঙ্গলে কেউ নাই। সর্দার চেঁচিয়ে বলল, কেউ নাই মানে? গেল কই তাহলে? অন্য একটা গলা পাওয়া গেল, ওস্তাদ, আমার মনে হয় ওরা এই রাস্তায় আহে নাই, যেমনি হোক গা থানচি গেছে গা। উল্টো রাস্তায় কেন আইব কন? ওরা তো আর জানতো না যে আমরা পিছন লাগছি। সর্দার বলল, জানতো জানতো, ওই কুত্তার সাও যেমনি হোক না কেন টের পাইছিল, নইলে এত জলদি পালাইতো না। এবার চতুর্থ কোনো ব্যক্তির গলা পাওয়া গেল, কিন্তু ওস্তাদ, গাড়ি ছাড়া এত জলদি ওরা থানচি গেল কেমনে? গাড়ি ছাড়া যায় নাই, গাড়ি দিয়াই গেছে। গাড়ি পাইল কই? ওই পোলারে আমারে জিগাস গাড়ি কই পাইল, কত বড় কলিজা। ওস্তাদ, মাফ কইরা দেন। সর্দার বলল, যা সর, তোরে লইয়া টাইম নষ্ট করার টাইম নাই আমার। ওই রবিন না, এদিকে আয়। কিছুক্ষণ পর সর্দার জিজ্ঞাসা করল, তুই ওই মায়ারার ছবি দেখাইয়া আমার গায়ে জ্বালা ধরাইছস। তিতির চমকে মুগ্ধর দিকে তাকিয়ে কিছু বলতে চাইল। মুগ্ধ তিতিরের মুখটা চেপে ধরল। লোকটা কাচুমাচু হয়ে বলল, ওস্তাদ, আপনারে পায়ে ধরি, আমারে এইবারের মতো মাফ কইরা দেন। আমি কোনোদিন আর এমন কাঁচা কাজ করবো না। করবি কেমনে? সুযোগ পাইলে না করবি? আমার দলে ভুল করা সাজা কি হয় জানোস না? ওস্তাদ, আমারে মাফ কইরা দেন ওস্তাদ, আপনি যা কইবেন আমি তাই করমু ওস্তাদ, আমারে মাফ কইরা দেন। আর জীবনেও এই ভুল করমু না, জানটা ভিক্ষা দেন। তাইলে তোর বউরে আজ রাইতে আমার ঘরে পাঠাই দিস। তোর বউ যদি আমারে খুশি করার পারে তাইলে তুইও মাফ পাবি। লোকটা এবার কেঁদে ফেলল। তারপর বলল, ওস্তাদ, বউটা পোয়াতি, 5 মাস চলতেছে, ওরে আমি কেমনে পাঠামু? তারপর একটা ছুরির আঘাতের আওয়াজ হলো, আর সাথে সাথে লোকটার মাথা আর মাথা কাটা দেহটা খাদে পড়ে গেল। লোকটাকে ওইভাবে পড়তে দেখে তিতির অজ্ঞান হয়ে গেল। সর্দার বলল, বজলু, আমি বাড়িতে যাইতাছি, 1 ঘন্টার মধ্যে তুই রবিনের বউরে উঠাইয়া নিয়ে আয়। জি ওস্তাদ। মনে রাখিস, যদি কোনো ভুল হয় তাইলে তোর অবস্থাও রবিনের মতোই হইব।
কোনো ভুল হইব না ওস্তাদ, আমি এখনই যাইতেছি। এরপর সবাই জিপে উঠে চলে গেল। জিপের শব্দ যতক্ষণ শোনা গিয়েছে মুগ্ধ ওর জায়গা থেকে নড়েনি। তারপর যখন শব্দটা পুরোপুরি বিলীন হয়ে গেল তখন মুগ্ধ তিতিরকে নিয়ে ওখান থেকে সরে সেই পাথরটার উপর এলো যেখানে ওরা বসেছিল। ততক্ষণে অন্ধকার হয়ে গিয়েছে চারপাশটা, শুধু চাঁদের আলো ছাড়া অন্য কিছু আলো নেই। এক হাতে তিতিরকে ধরে অন্য হাতে তার ব্যাগ থেকে পানি বের করে তিতিরের চোখে মুখে ছেটালো। তিতির চোখ খুলল। মুগ্ধর মুখটা তুলে ধরে পানি খাওয়ালো। পানি খাওয়া শেষ হতেই কান্নায় ভেঙে পড়ল তিতির। মুগ্ধ বলল, আরে বোকা মেয়ে, কাঁদছো কেন? ওরা চলে গেছে তো, আর আসবে না। তিতির তখনও মুগ্ধর এক হাতের উপর পড়েছিল, ওঠার মতো শক্তি ওর নেই। কোনো রকমে বলল, আপনি না থাকলে আমি আজকেই শেষ হয়ে যেতাম। সেই জন্যই তো আল্লাহ আজকে আমাকে এখানে তোমার সাথে রেখেছে। যাই হোক, চলো জঙ্গলে যাই। না, আমি যাব না, যদি ওরা আবার আসে? জঙ্গলে ওরা খুঁজেছে, যেহেতু পায়নি ওরা আর আজকে আসবে না।